তো যাই হোক, আমি বের হয়ে গেলাম। আজকেও যাচ্ছি গ্রাউন্ড ফ্লোর। এত গরম ভাবতেই পারতেছি না যে বের হইতে পারবো। তো যাই হোক, মনের সাথে যুদ্ধ করে আজকে বের হচ্ছি, আর মানে সহসা আর বের হব না গরম না কমা পর্যন্ত, কারণ আজকে প্ল্যানটা আমার আগে থেকে সেট আপ করা ছিল। এই তো আজকে যাবো একটু নিউ মার্কেট ভাবতেছি। এখন পর্যন্ত ডিসিশন নিউ মার্কেট, তারপরে আবার ডিসিশন চেঞ্জও হতে পারে। এই লিফটের মধ্যে আসছি, উবার কল করছি, অলরেডি চলে আসছে। আজকে মনে হয় জ্যাম কম, তো এই কারণে এতটা সময় লাগে নাই। আর এই যে আমি আমার প্রিয় লিফটটা না দারোয়ানটা বেশ ইয়া করে না, ক্লিন করে না ঠিক মতো। আজকে একটু বলতে হবে ওকে। তো যাই হোক, আশা সুন্দরী রওনা দিয়ে দিছে। এখন যে যে আবার আশা সুন্দরী বলাতে একটু ঠোঁট বাঁকা করতেছেন, তাদের জন্য গভীর সমবেদনা। আপনাদের সারা জীবন ঠোঁট বাঁকা করে যেতে হবে, এছাড়া তো আপনাদের কোনো কাজ নাই। তো যাই হোক, আমি এদিক সেদিক এদিক সেদিক দেখতেছি আর গল্প করতেছি। কেউ না কেউ তো আমার সাথে থাকবে যাওয়ার সময়, তাই না? আমি তো আর একা একা যাব না। তো যাই হোক, এসে আমি কুটি কুটি, তারপরে একটু ঘুম ধরলো, তো ভাবলাম যে একটু ঘুমায় নেই। ঘুম থেকে উঠেই দেখে আমি যে নিউ মার্কেটে। নিউ মার্কেট আমার সবসময়ই চিরচেনা। এত আশা হয়েছে, এত আশা হয়েছে তা বলার মতো না। তবে নিউ মার্কেট আমার কাছে কখনোই পুরান লাগে না, সবসময় মনে হয় যে না, যখনই আসি তখনই ভাল লাগে। তবে আজকে দুঃসংবাদ হলো, এ পরিমাণ গরম ছিল নিউ মার্কেটে তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে গরম। কালকে নাকি মানে আরও গরম ছিল সবাই বলতেছে। আমার মনে হচ্ছে কালকেও তো আমি বের হয়েছিলাম, কালকের তুলনায় আজকে আমার কাছে গরম আরও বেশি মনে হচ্ছে। তো যাই হোক, গরম বিশ্লেষণ করে আর লাভ নাই। আমি চলে যাব একদম কুকারিজ আইটেমের দিকে, আর কোনো দিকে নজর দিব না। তারপরে হলো অন্যদিকে। তেমন কোনো কিছু যে একদম ফিক্সড কিনতেই হবে তা না, কিন্তু অনেক দিন হলো না মনটা খুব খারাপ লাগতেছে, কেন যেন ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না। তো ভাবলাম যে না, আজকে একটু ঘুরেই আসি। তবে আজকে যেহেতু বের হয়েছি, আর সহসা বের হওয়া হবে না। তবে আমার পিছনে ভিড় না দেখা গেলেও আজকে কিন্তু নিউ মার্কেট ছুটির দিন, সবাই জানে যে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এটা তো জুয়েলারি পট্টি দিয়ে আমি হাঁটতেছি, এদিকে তো একটু ভিড় কম হবে স্বাভাবিক। গোল্ডের যে পরিমাণ দাম, কার খায় দেয়া কাজ নাই, গোল্ড কিনতে আসবে এই। তো যাই হোক, যাদের মানে অনেক আছে তারা আবার আসবে, আসবে না তা না। প্রত্যেকটা গোল্ডের দোকানদার মনে হয় হা করে বসে আছে, কোনো রকম বেচা কেনা নাই, একটা কাস্টমারও তো আমি দেখতেছি না কোনো রকম। তো যাই হোক, এদিক সেদিক দেখে একটা মানে কি বলবো, হার বলবো না কি বলবো, চোখে পড়লো, ভালোই লাগলো। তো সেটা আবার একটু দাঁড়ায় দেখলাম, দেখে মনে হলো যে না, একটা টেবিল ক্লথ নেই। তো দেখি যে ফুটপাত দিয়ে যাওয়ার সময় সুন্দর সুন্দর সাদা সাদা মানে টেবিল ক্লথ। তো ভাবলাম যে দেখি তো একটা টেবিল ক্লথ কেমন লাগে। তা মানে কেন যেন মনে হচ্ছে যে ছোটই হয় নাকি, মানে ভরসা করতে পারতেছি না। তো লোকটা আবার খুলে দেখাচ্ছে, বলতেছে যে না দেখেন ভালোই হবে, খারাপ হবে না। তা আমি এর সাথে কিছুক্ষণ বক বক করতেছি, করে এটা সেটা এটা সেটা আবার জিজ্ঞেস করতেছি, ছোট হবে না বড় হবে, বড় হলে কি হবে, ছোট হবে কি হলে কি হবে। পরে দেখলাম যে একটা ছোট টেবিল ক্লথ। সাদা জিনিস আমার কাছে না সবসময় ভালো লাগে, যে কোনো সময় সাদা জিনিস আমার কাছে কখনোই খারাপ লাগে না।
তো যাই হোক, ছোটোটাও কিন্তু আমি সচেতনভাবে নিয়ে নিলাম। আর জিনিসপত্রের দাম এখন মনে হয় কথায় কথায় মানুষের বেড়ে গেছে, মানে সবাই জানে যে এই কথাটা বললেই সাত খুন মাপ। তো ওই আমার যে দোকানদার মামা, উনিও তার ব্যতিক্রম না। তো সেখান থেকে আসলাম একটু কুকারেজের দোকানে। আমি যে কালারের একটা ফ্রাই প্যান হোক বা এভাবে একটু তাওয়ার মতোই হোক, আমি যেটা নিতে চাচ্ছিলাম সেটা আমি মোটেও পাচ্ছিলাম না, মোটেও পাচ্ছিলাম না। হয় বড় হয়, না হয় ছোট হয়, না হয় কেমন যেন হয়, এরকম। তো যাই হোক, এদিক সেদিক দেখে বললাম যে না, আজকে না হয় তাহলে আর নিবই না। পরে আসলাম একটু শোপিসের দোকানে, একটু নিউ মার্কেটে আসবো আর কিছু নিব না তাই কি আর হয়, কিন্তু এত পরিমাণের দাম, মানে ওনারাই বলতেছে যে আপা আমরা যে কি কি দাম চাবো, মানে আমাদের যে প্রোডাক্টের দাম এত বাড়ছে তা বলার মতো না। তবে এত সুন্দর সুন্দর শোপিস দেখলাম তা বলার মতো না। তবে দামটা আমি বেশি বলবো না, আমি বলবো যে একদম লাগামহীন যাকে বলে, লাগামের মধ্যে না। মানে যে জিনিসটা যেমন যে আমার হাতে যে এই জিনিসটা দেখা যাচ্ছে, এটার দাম সে চাচ্ছে হলো 3200 টাকা। এটা কিন্তু 1500 থেকে 2000 টাকার মধ্যে ঠিক আছে আমার মনে হয়। সেক্ষেত্রে সে বলল যে 3200 টাকার 1 টাকা কমেও সে দিতে পারবে না। এই হলো অবস্থা। তবে দাম যতই হোক, নিউ মার্কেটে যেহেতু আসছি কিছু না কিছু তো আমি নিবই নিব, এটা তো আমার মনের মধ্যে আছেই যে যত নিজেকে যতই কন্ট্রোল করি না কেন নিতে আমাকে হবেই। পরে আবার একটা রানার দেখলাম, রানারটা আমার কাছে একটু ভাল লাগলো, তো ভাবলাম যে একটা রানার না হয় নিয়ে নেই। যেহেতু সাদা টেবিল ক্লথটা নিয়েছি, কিন্তু রান্নাটা আমার মনে হচ্ছে ছোট হবে, আমার টেবিলটা তো আবার লম্বায় বেশ বড়, এই কারণে একটু কনফিউশন কাজ করতেছে। তো দেখা যাক, এত কনফিউশনের দরকার নাই, নিয়ে দেখি যা হয় হবে, কিছু একটা তো হবে। এই হলো অবস্থা। তো নিউ মার্কেটে আসছি, ঘুরতে ঘুরতে আমার ক্ষুধা লেগে গেছে স্বাভাবিক। তারপর আবার বিকালবেলা তো ভাবলাম যে না একটু চা খেয়ে নেই, তারপরে না হয় আবার একটু হাঁটাহাঁটি করা যাবে, বা লাচ্ছি খেয়ে নেই, তারপরে যা করা যাবে করা যাবে। তো সেটা আবার মেনু দেখতে দেখতে আমার পাশে এক পিচ্চি বসছিল তার মার সাথে। মানে কি পরিমাণ যে কান্না তা বলার মতো না। আমি এমনিতে বাচ্চাদের খ্যাতখ্যাতানি দেখতে পারি না, তারপরে আবার আমার পাশে বসছে এরকম, মানে টাইমটা একদমই বোরিং কাটলো, মানে অসহ্যনীয় একটা ব্যাপার, সরি অসহনীয় একটা ব্যাপার। এই প্রচণ্ড পরিমাণে তার মাকে বিরক্ত করতেছিল, আমি খাবার টাইমটা মোটেও মানে এন্টারটেইন করতে পারি নাই, কেন যেন প্রচণ্ড পরিমাণে বিরক্তিকর অবস্থা নিয়ে বসে আছি, ভাল লাগতেছে না। তো যাই হোক, খাবার অর্ডার করে তো কিছুক্ষণ বসে থাকতেই হবে। এটা আর গরমে আমার মনে হচ্ছে যে একদম যাতা অবস্থা, যাতা মানে যাতা, প্রচণ্ড পরিমাণে গরম, তা বলার মতো না। তো চলে আসছে আমার দই ফুচকা। বসুন্ধরার দই ফুচকাটা আমার কাছে খুব ভালো লাগছিল, এর জন্য আবার এটাই অর্ডার করলাম এখানে, যে দই ফুচকার সাথে লাচ্ছি নেই, সাথে যদি কফি পরে হয় তাহলে না হয় কফি খাওয়া যাবে আর একটু কেনাকাটার পরে। তো এই বসুন্ধরার চেয়ে আমার কাছে খুব যে কম বেশি সেটা মনে হলো না, তবে ওটা আমার কাছে একটু পারফেক্ট মনে হয়, বেশি মনে হলো, মনের ধারণাও হতে পারে।
তো তারপরে এই যে আবার হাঁটাহাঁটি শুরু করলাম, নিউ মার্কেটের হাঁটাহাঁটি, এদিক সেদিক যেটা দেখি সেটাই থমকে যাই, যেখানে দেখি সেখানেই থমকে যাই। মানে যেটা লাগবে না সেটাও মনে হয় আমার এখনই লাগবে, এটা না হলেই না, এই হলো অবস্থা। আমি যে কেন হারকিপটা হলাম না, হারকিপটা মানুষদের কত সুন্দর সুন্দর গল্প শোনা যায়, তারা একটা লেবু খায় আর অর্ধেক লেবু ফ্রিজে রেখে দেয়, আর আমি সারা জীবন ইয়াই থেকে গেলাম, হারকিপটা আর হইতে পারলাম না। তো যাই হোক, এই যে এখানে একটু জার দেখে আবার আটকে গেলাম, কিন্তু জারগুলো আমার কাছে অতটা গুণগত মনে হলো না। আর আমার জার ফার দিয়ে বাসা ভর্তি জাস্ট, মানে কি বলবো, এগুলো আর আমার মেনটেন করার মতো কোনো মন মানসিকতা নাই। এর জন্য আবার নিজেকে কন্ট্রোল করে হাঁটা দিলাম। আশা সুন্দরী নিউ মার্কেটে আসবে আর তাকে ফ্লাইওভার পার হতে হবে না বা ওভারব্রিজ পার হতে হবে না, তাই কি আর হয়? আমি আবার ওভারব্রিজ পার হয়ে রাস্তায় এপার থেকে ওপারে আসলাম, যেটা আমার কাছে সব সময় একটা অসহ্যকর ব্যাপার, কিন্তু তারপরেও করতে হলো, কিছু করার নাই। ও মাই গড, এটা পার হওয়ার সময় বুঝতে পারলাম যে আমার ওজন মনে হয় মিনিমাম 5 কেজি বেড়ে গেছে। আমি ইদানিং হাঁটি না, কিচ্ছু করি না। সেখান থেকে আসলাম হলো মোতালেব প্লাজায়। মোতালেব প্লাজায় আমার ওই কি যেন বলে ইয়া ফেস, কি বলে ভিডিওর যে একটা স্টিক কিনতে হবে, হ্যাং করা ফ্লেক্সিবল যে স্টিকগুলো আছে সেটা, তো সেটা নেওয়ার জন্য আবার মোতালেব প্লাজায় চলে আসলাম। এটা হলো ইস্টার্ন প্লাজার পাশাপাশি। তো যাই হোক, এখানে এসে দেখলাম যে না, সেন্ট্রাল এসি আছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়। তবে আমার কাছে মনে হলো যে মোবাইল সারার জন্য মোতালেব প্লাজাটা মনে হয় বেশ ভালোই মনে হলো, না হলে তো এত লোকজনের আনাগোনা থাকতো না, তাই না? বেশ লোকজন, এবং আমার মনে হচ্ছে যে না, সার্ভিসগুলো মনে হয় ভালোই দেয়, খারাপ দেয় না। তাই তো ঘোরাফেরা করতে করতে চলে আসলাম হলো, এটা হলো ইস্টার্ন প্লাজায়। ইস্টার্ন প্লাজায় আসলাম যে দেখি একটু আসছি, তাহলে কিছু ব্যাগ, আর আমি যে বললাম যে কুকারিজের আমার একটা আইটেম লাগবে, সেটা এখানে আছে কি না। যেহেতু সময় আছে আজকে ঘুরে যাই, গরম না কমা পর্যন্ত আর মনে হয় এদিকে আসা হবে না। প্রচণ্ড পরিমাণে ঝামেলা, আসা সহজ না, not easy, so difficult. কারণ জ্যামের একটা ব্যাপার, গরমের একটা ব্যাপার, সময়ের একটা ব্যাপার, সব কিছু মিলে একদম তোলপাড় অবস্থা। তবে ইস্টার্ন প্লাজায় এসে আমি এত মানে আশাহত হলাম যে এখানে বেশ কিছু কুকারেজের দোকান ছিল এত সুন্দর, কিন্তু তারা সবাই ম্যাক্সিমামই দোকান চেঞ্জ করে ফেলছে, নাই। আর যে 3-4টা মনে হয় হাতে গোনা দোকান আছে সেগুলো একদমই মানে কি বলবো অ্যাজ ইউজাল, যেটা আমাদের এরিয়াতেও আছে এরকম। ইস্টার্ন প্লাজার দোকান বলতে, কুকারেজের দোকান বলতে আমরা যেটা ভাবতাম সেরকম না। তো সেখান থেকে আবার আসলাম থ্রি পিসের দোকানে, যে দেখি একটু রেডিমেড থ্রি পিস, কারণ আমি ইদানিং জামা বানাতে দিলে এই যে হ্যাচিং, মানে নিয়ে আসো, এটা করো সেটা করো, ছোট হয় বড় হয়, এই ঝামেলা আর ভাল লাগে না। তো ভাবলাম যে দেখি একটু সুতি সুতি থ্রি পিস দেখা যায় কিনা। তবে এখানে আমার মোবাইলে কালারটা ভালো আসতেছে না, এটা একদম আকাশি কালার, আকাশি কালার থ্রি পিসটা আমার কাছে ভালোই লাগলো, খারাপ লাগলো না। আর কাপড়গুলো বেশ বেশ সফট।
আর পার্টি ড্রেস যেগুলো আছে ম্যাক্সিমামই টিস্যু, টিস্যু তো আমি গরমের দিন পরতে পারি না, আমার কাছে খুব খারাপ লাগে। তো যাই হোক, এই ড্রেসটা আমার কাছে ভালো লাগলো নেভি ব্লুর মধ্যে, তবে এটার নাকি আবার একটা সাদা আছে। তো আমি বললাম যে ভাইয়া সাদা ভাষণটা একটু দেখি। তো যাই হোক, এখানে এটা সেটা অনেক রকম দেখে দোকান মানে সেলসম্যান যে ছিল মোটামুটি বিহেভিয়ার ভালো, খুব আকাশ পাতাল যে দাম চাইছে তা না। তো যাই হোক, এখান থেকে আমি মাত্র দুইটা থ্রি পিস মানে নিলাম, একটা হলো আকাশি কালার, একটা হলো সাদা কালার। মানে জাস্ট মনে হচ্ছিল যে না এখন আর বানান টানানের ঝামেলার মধ্যে যাব না, এই দুটাই না হয় নিয়ে নেই। কাজগুলো বেশ সফট ছিল, কোনো কিছুই একদম গরমের জন্য মানে অতিরিক্ত না। আর আমি না সুতি ছাড়া ইদানিং কিছু পরতেই পারি না, এটা একটা সমস্যা। তো যাই হোক, থ্রি পিস দুটো নিয়ে আমি বের হয়ে গেলাম। এখন একটু আমার ছেলেদের একটু গেঞ্জি খেয়াল করবো, টি শার্ট বা মানে পলো টলো যাই হোক এরকম। তো যাই হাঁটতেছি, কিন্তু মানে ভাগ মতো আমার গতকালের অভিজ্ঞতা আর আজকে অভিজ্ঞতায় মনে হচ্ছে যে সামনে যেহেতু বছর শেষের দিকে, কাজে কোনো কিছুই আমার কাছে অত দোকানগুলো অতটা পারফেক্ট মনে হচ্ছে না।
এই তো আমি লিফটের মধ্যে উস্কো ফুসকো হয়ে চলে আসছি, হাত ভর্তি ব্যাগ, ব্যাগের আর শেষ নাই। রে বাপরে বাপ, আমার হাত পারতেছে না। আর এই যে গরম প্রচণ্ড পরিমাণে, তারপরও আজকে যে জ্যামটা কম পাইছি, অনেক কম, প্রায় পাই নাই বললেই চলে, এক টানে চলে আসছি। আর গরমের মধ্যে বের হওয়া যাবে না, প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম নিউ মার্কেটে মনে হয় যে মানুষ স্ট্রোক করার মতো।
আসসালামু আলাইকুম। এই তো যাই হোক, বাসায় ফিরছি। অনেক দিন ইচ্ছা ছিল নিউ মার্কেট যাব, নিউ মার্কেট যাব, যাই যাই করে যাওয়া হচ্ছিল না। তো আজকে বের হয়ে পড়ছিলাম যে না যাই। তো যাই হোক, যেটা খুঁজলাম নিউ মার্কেটে যে, সেটা আমি মন মতো মানে যা আছে সে মানে যেটা খুঁজতেছিলাম সেটা পেলাম না, সেটার কথা আর বাদই দেই এখন। তবে আমার কাছে না শোপিসগুলো এত পছন্দ হয়েছিল আজকে নিউ মার্কেটের, কিন্তু এত দাম বেশি, ওরাই বলতেছে যে শোপিসের দাম খুব বাইরে গেছে, এত বাড়ছে মানে ডাবল হয়েছে মোট কথা। বলতেছে আপা এক ডাবল দুই ডাবল না, জাস্ট ডাবল। আগে যেটার দাম ছিল 2000 টাকা, এখন হয়ে গেছে 4000 টাকা, এই অবস্থা। পরে যত কিছু দেখি না কেন আমার কাছে এই তিনটা মানে খুব ভাল লাগছে, খুবই রেখে আসতে পারলাম না। আমার কাছে যদিও এই ধরনের শোপিস খুব ভাল লাগে এই। তারপরে তিনটা তিন কালারের পাইছি একসাথে, এর জন্য আমি নিয়ে নিলাম। কেমন হয়েছে সবাই জানাবেন, সবার পছন্দ একরকম না। আমার কাছে মনে হয় যে আমার জামা কাপড়, ড্রেস, বোরকা, গহনা সব কিছুটা আমার কাছে আমার ঘরের জিনিসের মানে চাহিদা আমার সবচেয়ে বেশি, পছন্দ আমার কাছে সবচেয়ে বেশি। তো যাই হোক, এই তিনটা মানে যেটা ভাবতেছেন প্রাইসটা তার চেয়ে অনেক বেশি, মানে একদম। আর যেগুলো আরও পছন্দ হচ্ছিল সেগুলো আরও সো সো বেশি, পরে আর না হলো না, ভাবলাম যে না এই তিনটাই না হয় আপাতত থাকুক এই। তারপরে হলো আসলাম হলো একটু হালকা ড্রেসে।
আমি দেখা যায় ব্লকের বাটিকের ড্রেস অনেকদিন আগে থেকে বাদ দিয়ে দিছি পরা। তারপর আজকে কেন যেন ইস্টার্ন মল্লিকায় যেয়ে, না সরি ইস্টার্ন প্লাজায় যেয়ে একটু রেডিমেড ড্রেস নিতে ইচ্ছা করলো। কেন যেন বানানোর ঝামেলা, আর বিশেষ করে টেলার্সের মজুরি ওরা এত বাড়াইছে তা বলার মতো না। ওদের উপর একটু রাগ করে ভাবলাম যে না একটু নেই হালকা কালার দেখে দেখি কেমন লাগে, সামনে তো শীত আসতেছে। আর একদম সুতির মধ্যে হালকা ছিল। এটা ওড়না আর এটা হলো জামাটা। 46 সাইজ নিছি, যদিও আমার 44 ঠিক হয় ইদানিং, কিন্তু তারপরেও যেহেতু দূরে চেঞ্জ করা ঝামেলা, এর জন্য দেখলাম যে না একটু ইয়া সাইজে নেই, ফ্রি সাইজে না হয় নিয়ে নেই। এই হলো অবস্থা। এটা ওড়নাটা তো দেখালামই, সালোয়ারটাও আছে। আর সাথে নিলাম হলো এইটা, এই ড্রেসটা। এই ড্রেসটার এখন খুলবো না, এই ড্রেসটা পুরাটাই কাজ করা। এটার সাথে নেভি ব্লু কালার আর একটা ছিল, কিন্তু আমার কাছে মনে হলো যে না এটাই না হয় নেই। সাদা সাদা ড্রেস আমার কাছে এখন মানে মোটামুটি কম, খুবই কম। মাঝে মধ্যে দেখা যায় যে অসুস্থ বাড়িতে বা কি বলে মিলাদ টিলাদ থাকলে এরকম বাড়িতে একটু সাদা ড্রেস লাগে। একদম ধবধবে সাদা ড্রেস আমার কালেকশনে একদমই কমে গেছিলো। তো যাই হোক, সেই দৃষ্টিকোণ থেকে এই ড্রেসটা নেওয়া হয়েছে। ওড়নাটা সুতি, সুতি ওড়না আমি বরাবরই প্রেফার করি। আর সাথে সালোয়ারগুলো নিয়ে একটু কনফিউশনে আছি, একটু চাপা চাপা, তবে সেক্ষেত্রে একটু বুদ্ধি খাটালে মনে হয় কাজ হয়ে যাবে, অতটা অসুবিধা হবার কথা না। যদি হয় সেক্ষেত্রে না হয় আর একটা মানে ইয়া করে ফেলবো, বুদ্ধি বের করে ফেলবো ইনশাল্লাহ, দেখা যাক সেটা। আর এটা হলো ওড়না তো দেখালাম, এই পুরা জামাটা সুন্দর কাজ করা। এখন আর পুরা জামাটা খুললাম না, আমিও দেখি নাই ভালো করে। পায়ের কাছে ওই যে পুরাটাই এ পর্যন্তই কাজ করে, এখানে আবার একটু বর্ডার লাইন টানা আছে। এই ড্রেসগুলো অনেক আগে একবার পরছি, মাঝে প্রায় 2-3 বছর আবার গ্যাপ দিয়ে আবার জাস্ট দুইটা নিলাম। হাতের কাছে এরকম কুচি কুচি করা আছে, আগে কুচি কুচি থাকতো না, এখন আবার দেখি যে না ম্যাক্সিমাম ড্রেসেই এরকম করা থাকে। তো যাই হোক, তারপরে নিলাম আমার মোবাইলের ভিডিও করার জন্য এই স্টিকটা। এটা একটু ফ্লেক্সিবল তো সব জায়গায় অ্যাঙ্গেলের মতো লাগানো যাবে মনে হয়। এই তারপর আনলাম একটু ছোট ছোট তয়লা, বাসায় তয়লা মনে হয় একটু কমে গেছে, তো নিউ মার্কেটে যাবো তাই।
হ্যাঁ, একটু ব্রেক দাও। দেখি আবার লাগাই দিব, ব্রেক দাও।
তো যাই হোক, মানে মিশনের গেঞ্জি আনা হয়েছে, তার গেঞ্জি একটু ছোট হয়েছে, সে একটু রাগ করতেছে। আর এটা যে মাহিনের না, মানে ছোট ছোট ইয়া রুমালগুলো ও ক্যারি করতে পারে না, ফালায় দেয়, না হলে দেখা যায় যে ব্যাগে থাকে। তো এর জন্য এই রুমালগুলো নিয়ে আসলাম হালকা, ও তো প্রচণ্ড পরিমাণে ঘামে, ওর জন্য খুব কাজ দিবে। সেই সাথে আনলাম হলো টেবিলের কই টেবিলের রানারটা আবার কই গেল মাহিন, দেখো তো রানারটা কোথায় মা। এই যে সাদা দুটা টেবিল ক্লথ আমার সবসময় পছন্দ, একটা আনলাম ডাইনিং টেবিলের জন্য আর একটা আনলাম ছোট টেবিলের জন্য, লাগে পেরে দেওয়া যাবে। রানার আছে না বুতাও তোর মধ্যে লম্বা, হ্যাঁ ওইটাই। আর সুন্দর একটা রানার পাইছি, রানারটা জানি না মাপে হবে কি না, বুঝতে পারতেছি না।
এটা বের করো।
এই যে সাদার সাথে মিলায় এই কালারটা আনা হয়েছে মাঝখানে রানারের জন্য, দেখা যাক এটা হলে তো হলোই। কি মাহিন মন খারাপ কেন?
তো যাই হোক, আজ আর মানে কথা না বাড়াই, ভিডিওটা না হয় এখানে শেষ করে ফেলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asha r অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্ত। ও আর একটা কথা, এই গরমে যে কয়দিন গরম থাকে সে কয়দিন নিউ মার্কেটে যাওয়ার কথা চিন্তাও করেন না। এ পরিমাণ গরম নিউ মার্কেটে বলার মতো না। কালকে না পরশু দিন নাকি এক মহিলা হিট স্ট্রোক করছে, সেটাও শুনলাম। কাজে মানে কথাটা অসম্ভব কোনো কিছুই না, আমিও আজকে বুঝতে পারছি প্রচণ্ড পরিমাণে গরম, মানুষের ভিড় বেশি, ছুটির দিন কিন্তু আরও বাজে অবস্থা। তো যাই হোক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।